বরাবরের মতো এবারও বিশালগড় প্রেস ক্লাবকে হারিয়ে দিল জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব। শনিবার কুয়াশাচ্ছন্ন সকালে জাঙ্গালিয়া স্কুল মাঠে বিসিএ বনাম জেআরসির মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচে জেআরসি দল আটষট্টি রানের ব্যবধানে হারিয়ে দিল বিসিএ শিবিরকে। ম্যাচের শুরুতে উদ্বোধক হিসেবে মাঠে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, সঙ্গে ছিলেন মহকুমা শাসক, পুর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ সহ বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি, সচিব ও অন্যান্য সদস্যরা। বিধায়ক সহ অতিথিরা দুদলের ক্রিকেটারদের সঙ্গেই পরিচিত হলেন। ব্যাট হাতে বিধায়ক সাহেব বল মেরে এই প্রীতি ম্যাচের উদ্বোধন করলেন। যদিও খুব বেশি সময় তিনি মাঠে থাকতে পারেননি। দলীয় একটি কর্মসূচিতে যোগ দিতে তিনি রওনা হয়ে গেলেন ধর্মনগরের উদ্দেশ্যে। টসে জয়লাভ করে বিশালগড় প্রেস ক্লাব দল প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। সুযোগটাকে কাজে লাগিয়ে জেআরসি দল নির্ধারিত ষোলো ওভারে সাত উইকেটের বিনিময়ে স্কোরবোর্ডে সংগ্রহ করে একশো পঁয়তাল্লিশ রান। এর মধ্যে জেআরসির পক্ষে একা মনোজিৎ উল্লেখযোগ্য মেজাজে আটত্রিশ বলে সাতষট্টি রান করে। এছাড়া অরূপ সিংহ রায় পঁয়তাল্লিশ, বাপন দাস পনেরো, বিশ্বজিৎ দেবনাথ নয় রান করে। বলে বিসিএর পক্ষে দুটো করে উইকেট নেয় সত্যবান দাস ও সুমিত দেববর্মারা। একটি করে উইকেট নেয় জুটন দেবনাথ ও কিষান ভট্টাচার্যরা। জয়ের জন্য বিসিএর সামনে টার্গেট দাঁড়ায় একশো ছেচল্লিশ রানের, যাকে তাড়া করতে নেমে শেষ পর্যন্ত বিশালগড় প্রেস ক্লাব দল নয় উইকেট হারিয়ে সাতাত্তর রান করতেই সক্ষম হয়। বিসিএর পক্ষে সত্যবান দাস সর্বাধিক উনত্রিশ রান করেন। এছাড়া আর কেউই ভরসা জোগাতে পারেনি। বলে জেআরসির পক্ষে সায়ন দাস একাই চারটি উইকেট নেয়। এছাড়া দুটি করে উইকেট ভাগ বসায় মনোজিৎ, অনির্বাণ, অরূপ সিংহ রায়রা। একটি উইকেট নেয় বিশ্বজিৎ দেবনাথ। ম্যাচের পর হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ম্যাচের সেরা ক্রিকেটার হন জেআরসির মনোজিৎ দাস। তার হাতে ট্রফি তুলে দিলেন অঞ্জন পুরকায়স্থ। ট্রফি তুলে দেবার পর নিজের অভিমত ব্যক্ত করলেন অঞ্জনবাবু।
কোনো হারজিত বড় বিষয় নয়, বড় বিষয় হলো খেলাটা আমরা খেলতে পেরেছি এবং প্রতিটা মুহূর্তেই দর্শক উপভোগ করেছে বিভিন্ন বলে বলে ব্যাটে ব্যাটে। এটাই সবচেয়ে বড় পাওনা আমাদের মধ্যে। আর আমাদের মধ্যে এই সৌভ্রাতৃত্ব বোধ যে খেলার মাধ্যমে জেগে জাগিয়ে তোলা যায় বা জারি রাখা যায়, এটাও আজকে প্রমাণিত হয়েছে। আমরা জানি সাংবাদিক বন্ধুরা সবসময় ক্যামেরা এবং কলম নিয়ে বিভিন্ন সময়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে থাকেন, কিন্তু তার মধ্যেও মনোরঞ্জনের একটা বিষয় থাকে। আজকে এটা এরকম ম্যাচ হয়েছে, ভালো লেগেছে যে ওনারা কাজের মধ্যেও নিজের নিজেকে এবং সমাজকে মনোরঞ্জিত করেছেন। তো আমি যারা আজকে জয়লাভ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি যিনি ম্যান অফ the match হয়েছেন সেই মনোজিৎ দাস মহোদয়কে, এবং জয়ী জয়ী যে দল সেই দলকেও ধন্যবাদ জানাচ্ছি। আর জয় আমাদের সকল।
Runners দলের হাতে ট্রফি তুলে দিলেন এলাকার পঞ্চায়েত প্রধান। চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফি তুলে দিলেন পুর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ সহ বিশালগড় প্রেস ক্লাবের দায়িত্বে থাকা প্রতিনিধিরা। দারুণ এক পরিবেশের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করল দু দলের সাংবাদিকরাই। আখেরে কিন্তু জিতল ক্রিকেটই। Bureau report, news prime Tripura.